ছোটোবেলায় মাকে দেখতাম এভাবে সর তুলে রাখতো, দিয়ে সেই সরটাকে এরকম এরকমভাবে নিয়ে একদম পুরো পেস্ট করে, এটা একদম নরম হয়ে যাওয়ার পরে জল দিয়ে এখান থেকে ঘোল তৈরি করতো, আর উপরে ভেসে উঠতো ঘি। সেখান থেকে ঘি তৈরি করা মায়ের কাছ থেকে শেখা জিনিস। আজকে অনেক দিন বাদে দুধে প্রচুর সর হচ্ছে, সেই সরটাকে তুলে রেখেছিলাম। আজকে 4-5 দিন ধরে অনেকটা সর, এটা থেকে আজকে ঘি বানাবো, ঘি বানিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো এটা এখন অনেকটা নরম হয়ে গেছে। এটাকে অনেকক্ষণ ধরে এরকমভাবে খুব মিহি করতে হবে। বাবারে, আজ বুঝতে পারছি মা কত কষ্ট করতো। আমাদের ঘরে অবশ্য একটা ওই কি বলবো, খুঁটিতে দড়ি বেঁধে আর এরকম একটা হাঁড়ির মধ্যে এরকম মাখনটাকে তুলে রেখে, এটা আমরা বলতাম ঘোলমোয়া। ঘোলমোয়ার একটা মানে কি বলবো, ওই ডাল যেরকম ঘাঁটার জন্য একটা ইয়ে পাওয়া যায়, মানে কাঠের তৈরি, চারটে, তাতে যেন সেই আংটার মতো থাকে, সেরকম ঘোল মোয়ার একটা ডান্ডা পাওয়া যেত। তাতে দড়ি ঘুরিয়ে যখন অনেকটা মাখন হতো তখন দড়ি ঘুরিয়ে সেটা মা করতো, আমরা কাজে সাহায্য করে দিতাম। দেখা যাক আজকে আমি হাতে করে কতটা কী করতে পারি। অনেকটাই নরম হয়ে এসেছে। আমি প্রায় 10 মিনিট এটাকে নরম করার চেষ্টা করলাম, নরম করে দিয়েছি। এরপরে এতে জল ঢালবো। এবার দেখো এটাতে আমি জল ঢেলে দিয়েছি, নিচে ঘোল থাকবে, উপরে যেটা ভেসে উঠেছে সেটা কিন্তু পুরোটাই ঘি। আমি ঘিটা আলাদা করে নিয়ে আবার দেখাচ্ছি। এই উপরে ভেসে যাওয়া অংশটা হচ্ছে ঘি তৈরি হবে। মা গো, তুমি কত কষ্ট করেছিলে। যাই হোক, তোমার কাছ থেকেই শেখা। দেখো হাতের চাটার প্যাটের অবস্থা বলে আমি দুটো অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। এখান থেকে যেটা ঘি হবে সেটা আরেকটা অ্যালুমিনিয়াম বাটিতে তুলে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আগুনে বসাতে হবে। তো এইটা ফোটানোর পরে ঘি তৈরি হবে, যেটা ঘরের তৈরি ঘি। আর দেখো এই যেটা জলীয় অংশ রয়ে যাচ্ছে এটা কিন্তু ঘোলের মতো, এটাতে কিন্তু ফ্যাট থাকছে না। আমি ঘিটাকে আলাদা করে তুলে নিচ্ছি। আমি কাজটা করে নিই, তারপরে আবার দেখাবো যে ঘিয়ের অংশটা মানে আগুনে বসানোর পরে কি অবস্থায় আসে।
এটা ঘোল পাতলা, এতে আর ঘিয়ের অংশ কিছু নেই, উপরে হালকা হালকা ভেসে আছে। আর এইটাতে পুরোটা ঘি হবে। দেখো ঘিয়ের অংশটা ফুটতে শুরু করেছে, গন্ধটা তো দেখাতে পারবো না, সুন্দর গন্ধ উঠতে শুরু করেছে। মা গো, তোমার কাছ থেকে কত কিছু শেখা, তোমার সেলাইগুলো অবশ্য আমি শিখতে পারলাম না। তো এত কিছু সেলাই, এত কিছু ধরন শেখা সম্ভবও নয়। তবে ঘিটা আমি দেশি ঘি, বাড়ির তৈরি ঘি অবশ্যই তৈরি করে সবাইকে দেখাবো। সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঘিয়ের রং আসতে শুরু করে দিয়েছে। এই বাটি পোড়াটা দেখে মনে পড়ে যাচ্ছে, এই বাটি পোড়া এটা চাঁচির মতো করে খাওয়ার জন্য আমি আর আমার ভাই ঝগড়া করতাম। দেখো এই যে চাঁচি আলাদা হয়ে যাচ্ছে, ঘিটা একদম সুন্দর তৈরি হয়ে গেছে। তবু আর একটু ফুটিয়ে রাখবো, যাতে পুজোর সময় ছেলে মেয়ে যখন আসে ততদিন পর্যন্ত ঘিটা টেকসই হয়। অবশ্য এতক্ষণ ধরে ফুটেছে, সুন্দর থেকে যাবে। সবচেয়ে বড় কথা ঘরের তৈরি ঘি। কমপ্লিট। মা তোমার জন্য, এই যে মা আমাকে দেখছে। ও এতে আর ঘি নেই, ঘিটা আমি এই শিশিতে ঢেলে দিয়েছি। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, এই যে চাঁচিটার কথা বলছি।